আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগলের পায়ে ইনফেকশন অবহেলা করলেই কিভাবে বেড়ে যায়, এর কারণ নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলের খুরের বড় হয়ে যাওয়ার কারণে বা অপুষ্টিজনিত কারণে খুঁটি শুকিয়ে গেছে এবং বড় হয়ে গেছে। সেখানে এখন বৃষ্টিতে বা কাদায় হাঁটার কারণে কিছু অংশ কাদা লেগে পচে গেছে বা হালকা নরম হয়ে গেছে, সেখান থেকে গন্ধ শুরু হয়েছে। এই পচা অংশটা বা গন্ধ হওয়া অংশটা যদি কেটে বা পরিষ্কার করে যদি না দিয়ে থাকেন তখন কি হয়, ওখানে অবহেলা করেন যদি তাহলে ওখানে মাছি পড়ে, মাছি পড়ে ওখানে ইনফেকশনটা আরও বাড়িয়ে দেয় এবং পোক হয়। পোক প্রাথমিক অবস্থায় তিন থেকে চার দিনে বড় হয়ে যায় এবং এই বড় পোকটা হওয়ার সাথে সাথে আবার কিছু মাছি পড়ে আবার নতুন করে ডিম পাড়ে এবং এক পর্যায়ে দেখা যায় খুরটা ক্ষয়ে পড়ে যায় বা বেশি পরিমাণ মাংস পচে যায় এবং পোক হওয়ার কারণে বেশি পরিমাণ মাংস খেয়ে ফেলে এবং রক্ত চুষে খেয়ে ফেলে। এরকম অবস্থায় আপনি যদি ছাগলটি আপনার বা যে প্রাণীটি পালন করেন এটি যদি যত্ন না নিতে পারেন তাহলে আপনার বা সঠিকভাবে পরিষ্কার না করেন তাহলে ইনফেকশন আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এক পর্যায়ে দেখা যাবে খুঁটি ফালিয়ে দিতে হবে। দেখেন খুরের এক সাইড পোকে খেয়ে ফেলেছে এবং কিভাবে খুরের ভিতর পচে মাংস ভিতর বাইরে ঠেলে যাচ্ছে। দেখেন খুরটা এই হাতের ফাঁক দিয়ে খুরটা বের হয়ে গেছে, কিন্তু সে প্রাথমিকভাবে যে গ্রামের যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেগুলো দিয়েছে, কিন্তু তাতে কোনো প্রকার উপকার হয় নাই। সে তামাক বা সাদা তামাক এই জাতীয় দিয়েছে, গুল দিয়েছে, কিন্তু এতে কোনো প্রকার পোক মরে নাই। তার কারণে আরও ইনফেকশন কেমনে কেমনে বাড়তে আছে এবং ছাগলটির গায়ে জ্বর আছে, এর জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এরকম সমস্যা হলে আপনি বসে থাকবেন না, আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন এবং আপনি গরুটিকে বা আপনার ছাগলটিকে ট্রিটমেন্ট করবেন। দেখেন এরকম মাংস বের হয়ে গেছে, খুর একেবারেই পোকায় খেয়ে ফেলছে এবং ক্ষয়ে পড়ে যেছে। এরকম যদি হয়ে থাকে, আপনি যদি অবহেলা করে থাকেন তাহলে আস্তে আস্তে পশুটি মারাও যেতে পারে। তাই আপনারা সবসময় আপনার ছাগলের এরকম খুরে যদি কোনো প্রকার সমস্যা হয় বা এটা অবহেলা করবেন না, খুব যত্ন সহকারে দেখবেন, কেননা খুরে সমস্যা হয়ে গেলে ছাগলের মারাত্মক ধরনের সমস্যা হয়ে যায়। তাই আপনি আমরা এই ছাগলটিকে যে ট্রিটমেন্ট দিয়েছি, আমরা ছাগলটিকে পোক মরে যাওয়ার জন্য তারফিন অয়েল ব্যবহার করছি এবং ক্ষত ভালো হওয়ার জন্য আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি এবং অ্যান্টিহিস্টামিন এবং ব্যথানাশক ব্যবহার করছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।